বিরিয়ানি পাড়া কিন্তু এনেছে, এখানে বসে বিরিয়ানি খেলে আনলিমিটেড তোমরা বিরিয়ানি খাবা যতক্ষণ না তোমাদের পেট ফেটে যাচ্ছে। এই হচ্ছে মটন, মটনটা হালকা একটু চর্বি রয়েছে, জাস্ট দেখো মটন। চলে এসছে আজকে দমদম ক্যান্টনমেন্ট, এখান থেকে যাবো তপুর দোকানে। তপু অনেকদিন ধরে বলছিল আসার কথা, তো অনেক কাজের মাঝখানে ছিলাম বলে আসতে পারিনি, তো ফাইনালি আজকে এসেছি। অ্যান্ড তপুর দোকানে যাবো বিরিয়ানি পাড়াতে বিরিয়ানি টেস্ট করতে। দমদম ক্যান্টনমেন্টে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মের এই সাইডে এসে টোটো করে বলতে হবে আশীর্বাদ বিয়ে বাড়ি, একদম তপুর দোকানের সামনেই নিয়ে যাবে, তাই তো? এখন যাই, আর তপুর দোকানের বিরিয়ানিটা নিয়ে আমি বিশাল এক্সাইটেড রয়েছি। ফাইনালি চলে এসেছি বিরিয়ানি পাড়ায়। এই যে তপুর দোকানের কিন্তু ব্যানার রয়েছে, আর দোকানটা কিন্তু এই যে একদম রাস্তার উপরে, বেশিক্ষণ লাগলো না স্টেশন থেকে, মাত্র 10 টাকা ভাড়া দিয়েই চলে এসেছি তপুর দোকানে। ওই যে দোকানে যাবো, দোকানে কী কী মেনু করেছে আর নতুন নতুন কী কী খাবার এনেছে, ঠিক আছে। আর বিরিয়ানি মানে তোমরা জানো আমার মুখে একটা আলাদাই হাসি। ফাইনালি ওর দোকানের সামনে চলে এসেছি। এই হচ্ছে বিরিয়ানি পাড়া, ভেতরটা তোমাদেরকে দেখাবো। আসো, ভেতরের অ্যাম্বিয়েন্সটা কেমন রয়েছে, একদম সুন্দর, একদম ডেকোরেশন করা। 3 সিটার টেবিল রয়েছে, টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে ওদের ছোট্ট একটা কাউন্টার। অ্যান্ড বিরিয়ানি আসবে। অ্যান্ড তপুর দোকানের কিন্তু কিচেনে চলে এসেছি। কিচেনটা একটুখানি পেছনের দিকে রয়েছে, তো কিচেনের ভেতরে এখন চিকেন চাপ হচ্ছে, ঢোকা যাচ্ছে না, এতটা গন্ধ বেরোচ্ছে। আর এই হচ্ছে কিন্তু আজকের ফার্স্ট বিরিয়ানির হাঁড়ি। ভাই, এত কি চিকেন মটন একসাথে?
একসঙ্গে দুটো আছে।
দুটোই কিন্তু একসাথে রয়েছে, দেখতেই পাচ্ছ দমে বসানো। এটা একটু বাদেই দোকানে নিয়ে যাবে। অ্যান্ড ফার্স্ট হাঁড়ির আজকে বিরিয়ানি খাবো অ্যান্ড টেস্ট করে তোমাদেরকে বলবো। এই হচ্ছে এখানে চিকেন কষানো চলছে। এটা কি চিকেন চাপ না চিকেন কষানো দাদা? চিকেন কষানো, তাই তো? আর এই হচ্ছে কিচেন, কিচেনটা কিন্তু বেশ বড়ই রয়েছে। আর এদিকে সমস্ত কাজ বাজ চলছে। এটা কি চাটনি ভাই?
গ্রিন চাটনি, গ্রিন চাটনি, ধনে পাতা পুদিনা মিক্স ওই একটা মিক্স করা হয়েছে চাটনির জন্য।
এটা কিসের চাটনি? ও গ্রিন চাটনি, মানে চাটনিও দিচ্ছিস সাথে, ধনে পাতা পুদিনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এদিকে সমস্ত কিছু রয়েছে। ভাই মাংস সাইজ কেমন কি রেখেছিস?
আমাদের 140 gram plus, 140 gram plus chicken
আচ্ছা 140 গ্রাম। এই হচ্ছে এখানে মটন রয়েছে নাকি চিকেন রয়েছে?
একসঙ্গে আছে।
আচ্ছা মটন চিকেন দুটোই কিন্তু বয়েল করা রয়েছে। বাইরে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, কিচেনটা জাস্ট দেখিয়ে দিলাম। কিচেনে এখন চিকেন কষা চলছে। এই হচ্ছে কিচেনে কিন্তু তপুর চালের বস্তা রয়েছে, সারি সারি বিরিয়ানি। তপুর মানে বিরিয়ানির চালের বস্তা। কি চাল ইউজ করছিস?
আমার চালটা হচ্ছে গিয়ে আমিনা রয়্যাল 1121 এক্সট্রা লং রেঞ্জ।
বা একদম হাই কোয়ালিটির চাল কিন্তু ও ইউজ করছে বিরিয়ানিতে। বিরিয়ানি দেখালাম তোমাদেরকে প্রসেসিং, বিরিয়ানি বানানোর প্রসেসিংটা দেখাতে পারিনি, একটু লেট হয়ে গেছে আজকে আমার। দমে বসিয়েছিল, বিরিয়ানি আসছে, দেন তারপরে খাবো, রিভিউ করবো। আর দোকানটা খুব সুন্দর সাজানো গোছানো, খুব পরিষ্কারই রয়েছে। বিরিয়ানির হাঁড়ি উঠে গেল ওভেন থেকে, এখন যাচ্ছে বিরিয়ানির হাঁড়ি ভ্যানে। তপু আর এদিকে দাদা রয়েছে, বিরিয়ানির হাঁড়ি গাড়িতে তুলছে। চলো বিরিয়ানি পাড়ার আজকের ফার্স্ট বিরিয়ানি হাঁড়ি উঠবে গাড়িতে। বিরিয়ানি পাড়ার বিরিয়ানির ফার্স্ট হাঁড়ির ঢাকনা কিন্তু খুলে গেল। ওয়াও, কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অ্যান্ড তপুর হাতে রয়েছে এখন ঘি, ও এখন ঘি ঢালবে বিরিয়ানিতে। ভাই আলাদাই তো গন্ধ বেরোচ্ছে।
অনেক কিছু দেয়া আছে, আর কি কি দেয়া আছে এই যে দেখতে পাচ্ছি।
আমি জানি না এগুলো, ভাই ভাই জানে।
আচ্ছা দাদা, কি কি দেয়া আছে?
আলু বোখরা সবই নর্মালি দেওয়া হয়, যেগুলো দেওয়া দরকার সেগুলো।
আচ্ছা, বাহ, খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। অ্যান্ড ওর হাতে ঘি রয়েছে, এখন ঘি ঢালবে। চলো ঘি ঢালো, একদম যেন ঝরে ঝরে পড়ছে, ঠিক আছে। যাই হোক, একটা ফান ছিল, আর ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই চলে গেল ঘি। ওয়াও, ঘিয়ের তো ওখানে ঝর্ণা পড়ছে। ওয়াও, একদম ঝর্ণা।
ছিল ব্যাস সেটুকুনি আমার কাজ।
চলো এই বিরিয়ানি কাটছে। বিরিয়ানি আমার হাতে ফার্স্ট হাঁড়ির প্রথম বিরিয়ানি, ঠিক আছে। এই যে মটন নিয়ে নিয়েছি, এই যে মটনের সাইজটা দেখতে পাচ্ছ। আর কেমন কি বিরিয়ানির দাম আমি সেটা লাস্টে বলছি, একটু খাই, খেয়ে রিভিউ করি। আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, রাইসটা না খুব সুন্দর ঝরঝরে রয়েছে। আমি দেখো সেরকম ফুড ব্লগার নই। আলু এই যে এত বড় একটা আলু রয়েছে, আলুটা বেস্ট কিন্তু এখানে সফট রয়েছে, এই যে, ঠিক আছে। আলুটা গলে গেল জাস্ট। অ্যান্ড বিরিয়ানিটা প্রথমে আমি শুধু একটা বাইট নেবো, শুধু বাইট। এটা বেশ সফট রয়েছে, এই যে খুব সুন্দর সফট রয়েছে। এখানে স্যালাড দিয়েছে, পেঁয়াজ শসা অ্যান্ড একটা চাটনি রয়েছে, ধনে পাতা পুদিনা পাতা খাতা বাটা দিয়ে একটা চাটনি। আর এই হচ্ছে মটন, মটনটা হালকা একটু চর্বি রয়েছে, জাস্ট দেখো মটনটা, ও ও এই মটন। আমি একটু প্রথমে বিরিয়ানিটা একটু প্রথম একটু শুকনো বাইট নেবো, ঠিক আছে। তো আলু বিরিয়ানি, আলু মটন টটন কিছুই নেবো না, জাস্ট একটুখানি জাস্ট রাইসের বাইটটা নেবো। শুকনো রাইসটা খেলাম, একটা ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার রয়েছে। অ্যান্ড বিরিয়ানির মধ্যে যা যা মশলা দিচ্ছে তার মানে রাইসটা যখন গালে গেল, পুরোটা ব্যাপারটা একসাথে হয়ে না মিশ্রণ হয়ে একটা আলাদা একটা স্বাদ এনে দিল। এবার জাস্ট আলুটা দিয়ে একটা ছোট্ট করে বাইট নেবো। ভাই শুধু রাইস খেলাম একটা স্বাদ পেলাম, আলুটা দিয়ে রাইসটা খেলাম, আলুটার সাথে রাইসের স্বাদটা আরো একটু বাড়িয়ে দিল। এবার খাবো এই যে মটন, জুসি একদম, হালকা চর্বি রয়েছে, এই যে চর্বির ভাগটা, এটাকে বলে রসগোল্লা। এই চর্বিটা দিয়ে একটুখানি রাইস একটুখানি আলু নিয়ে আবার একটা সুন্দর করে বাইট, সত্যি ভালো খেতে। মানে আলুটা রাইসটা শুধু খাচ্ছিলাম, যা স্বাদ এনে দিচ্ছে তার দ্বিগুণ স্বাদ এনে দিচ্ছে এই মটনটা যখন গালে পড়েছে। আর একটা বাইট নিয়ে, মটনটা কিন্তু বেশ সফট রয়েছে, ঠিক আছে তো। আর হচ্ছে মটন, আর বিশেষ করে এই যে মটনের এই চর্বির ভাগটা, ওফ ওফ, এই জিনিসটা খেতে আমার তো ব্যাপক লাগে, সিরিয়াসলি খুবই সুন্দর লাগছে। দেখো মেনলি বিরিয়ানিটা বেশি ভালো লাগছে। বিরিয়ানিটা গরম, একদম নতুন হাঁড়ির বিরিয়ানি, সঙ্গে মটন নিয়েছি, মটনের জন্য আরও বেশি ভালো লাগছে সত্যি। এতদিন ভিডিওতে দেখেছি, তপুর মুখে শুনেছি, আজকে নিজে এসে খেয়ে রিভিউ করলাম। সত্যি বিরিয়ানিটা টু গুড খেতে। অ্যান্ড বিরিয়ানি পাড়ার বিরিয়ানি অসাধারণ খেতে, অসাধারণ। তাই আমি তপুর সাথে একটা প্রাঙ্ক করবো, ঠিক আছে? আমি তপুর রিয়াকশানটা দেখবো। বিরিয়ানিটা সত্যি টু গুড খেতে। তপুকে প্রথমে বলবো ভালো হয়নি, ঠিক আছে? আসো জাস্ট আসো। তপু ওই আমার পেছনেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আর সত্যি বলছি মটনটার সাথে আমি বিরিয়ানিটা হাতে রাখতে পারছি না, অনেক কথা বলে ফেলছি। দেখো আমি প্রথমেই বলেছি খারাপ হলে খারাপ বলবো, ভালো হলে ভালো বলবো। আমি যেখানেই যাই একদম মুখের পরে কথা বলি, যদি খারাপ হয় সেই জিনিসটা আরও ইমপ্রুভ করতে পারবে বিরিয়ানিতে হোক যাতে হোক। এই বিরিয়ানিটা আমি দেখলাম, তোদের কিচেনে গেলাম, বানানো দেখলাম, বানানোটা পুরো দেখিনি, দমে বসানো ছিল ওটা দেখলাম, চিকেন কষাটা দেখলাম। বিরিয়ানিটা আলুটা এতটা সফট, মটনটা এতটা সফট, মটনটা জুসি রয়েছে, হালকা চর্বি রয়েছে। ভাই এত সুন্দর লাগলো খেতে, সিরিয়াসলি বলছি, বিরিয়ানি বানার বিরিয়ানি। আমি তো ওর সাথে আমি প্রথমেই বলেছি হালকা একটু প্রাঙ্ক করবো, ঠিক আছে? খুব সুন্দর লাগছে আলুটা দিয়ে। আর না বিরিয়ানির মধ্যে এই যে এইগুলো ইউজ করেছিস তোরা, এই এলাচ টেলাচ, তারপরে খোয়াকির, তারপরে অনেক কিছু ইউজ করেছে, তো ওই জন্য বিরিয়ানির স্মেলটা, যেটা স্মেল, ওটার জন্য না খাবারের জিনিসটা আরও স্বাদটাকে বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে?
ওর হচ্ছে এলাচ আছে, কোয়াকের থাকে।
গালে যখন পড়ছে মটন, আলু, বিরিয়ানি, তো সব কিছু মিশ্রণ হয়ে না স্বাদটা আরও দ্বিগুণ করে দিচ্ছে, ঠিক আছে? তো খুবই সুন্দর লেগেছে ভাই বিরিয়ানি পাড়ার বিরিয়ানি। আমি এতদিন ভিডিওতে দেখেছি, ও বারে বার আসতে বলছিল, এসেছি, খেলাম, খুবই ভালো লাগলো।
Thank you ভাই।
আর একটু বিরিয়ানির প্রাইসটা একটু বলে দিও।
আমাদের খুবই ইজি প্রাইস, মানে তোর যেটা আছে মানে এর দাম হচ্ছে 220, বসে গেলে আনলিমিটেড রাইস,
মটন বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা কিন্তু মানে এটা যেটা শুনলাম, দমদম ক্যান্টনমেন্টে এই ফার্স্ট টাইম বিরিয়ানি পাড়া কিন্তু এনেছে। এখানে বসে বিরিয়ানি খেলে আনলিমিটেড তোমরা বিরিয়ানি খাবা যতক্ষণ না তোমাদের পেট ফেটে যাচ্ছে, ঠিক আছে?
আনলিমিটেড রাইস পেট ভরে।
তো এবার বল।
আর দাম হচ্ছে চিকেন বিরিয়ানি 130, বসে গেলে আনলিমিটেড। সব থেকে হচ্ছে মেন আইটেম হচ্ছে চিকেন কষা, যার দাম হচ্ছে 2 পিস 50 টাকা।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দে।
এটাই মেন, আর কিছু নেই। আমার খুবই ইজি অ্যাড্রেস, দমদম ক্যান্টনমেন্ট, গড়ি পশ্চিমবঙ্গ সেকেন্ড মাইলের ল্যান্ডমার্ক হচ্ছে আশীর্বাদ বিয়েবাড়ি। নাম্বারটা হচ্ছে 8100109049। সবাই নাম্বার ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো বিরিয়ানি পাড়াতে।
তোমরা চলে আসো, এসে যারা ব্লগার যারা নতুন শুরু করছে, এসে ভিডিও বানাও, খাও, খুব সুন্দর লাগলো।
খাওয়া দাওয়া করো, আবার কি
মানে আনলিমিটেড বসে বিরিয়ানি খাও, নিজের প্রিয় মানুষটাকে বা গার্লফ্রেন্ডটাকে নিয়ে এসে একদিন কিন্তু এখানে আনলিমিটেড বিরিয়ানি খেয়ে যেতেই পারো তোমরা।
তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়, তুই তো গার্লফ্রেন্ডকে নিয়ে আয় ওখানে। সেইদিনকে ব্লগ ফ্লগ হবে না, সেইদিনকে ব্লগ ফ্লগ আছে, আমি দেখবো খালি, জানি আয়।
আমি ভাই সিঙ্গেল, আমি ভাই সিঙ্গেল সিঙ্গেল রয়েছে ভাই, সত্যি বলছি খুবই সুন্দর লাগলো।
আর
বিরিয়ানির দিকে একটু ফোকাস করি আমি বেশি করে। আমি প্রথমেই বলেছি বিরিয়ানিটা আমি চুপচাপ খাচ্ছি, আমি খুব কথা হয়তো কম বলেছি, কিন্তু রাইসটা সত্যি খুব টু গুড খেতে, too good quality best রাইসের চালগুলো কিন্তু ভাঙা না, ঠিক আছে, দেখতেই পাচ্ছ।
thank you ভাই।
অ্যান্ড গোটা গোটা রাইসের চাল, এই না যে রাইসটা প্রচণ্ড পরিমাণে তেল মশলা রয়েছে, ঘি বেশি নেই, সব কিছুই মানে একদম ব্যালেন্স রয়েছে।
ব্যালেন্স
আর সব থেকে বড় কথা রাইসটা হোয়াইট রাইস পাবে তোমরা, হালকা মশালো ভাবটা পাবে, মানে তোমাদের পুরো ব্যারাকপুর স্টাইল, হালকা ডিবাপি ডিবাপি বিরিয়ানি যারা খেয়েছো সেই একটু টাচ তোমরা কিন্তু পেয়ে যাবে তপুর বিরিয়ানি পাড়ার বিরিয়ানির দোকানে।
ব্যাক টু স্টাইল পুরো।
আমি আর বেশি কথা বলবো না, মটন দিয়ে জাস্ট খাওয়াটা শুরু করবো।
Enjoy your food.
তো গাইজ আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার সময় অল অপশন অন করে রাখো, তাহলে আমি যখনই এরকম নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে ইনস্টা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। তো আজকের মতো বাই। আমি বিরিয়ানি পাড়ার বিরিয়ানি খেতে লাগি, তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক করতে থাকো। আজকের মতো বাই।